নতুন বছর তো পড়ে গেলেও নিজের জীবন পরিবর্তন করেছেন নাকি পুরনো বছরের মতেই এই বছরও নষ্ট করবেন? পৃথিবীর যত মহান মানুষ আছেন তারা নিজের জীবন বদলেছেন। মূল ভিডিওতে যাওয়ার আগে আমার এই চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার লাইক দিয়ে পাশে থাকবেন। ব্রহ্মচর্য হল একটি সংস্কৃত শব্দ যার অর্থ হল ব্রহ্মের পথে চলা বা আত্মসংযম ও শুদ্ধ জীবনযাপনের একটি পদ্ধতি। এটি প্রাচীন ভারতীয় দর্শনের একটি গুরুত্বপূর্ণ অংশ যা শুধুমাত্র শারীরিক সংযম নয়, বরং মানসিক, বৌদ্ধিক ও আধ্যাত্মিক শুদ্ধিকেও বোঝায়। ব্রহ্মচর্যের মূল ধারণাগুলি। ব্রহ্মচর্য হল একটি সংস্কৃত শব্দ যার অর্থ হল ব্রহ্মের পথে চলা বা আত্মসংযম ও শুদ্ধ জীবনযাপনের একটি পদ্ধতি। এটি প্রাচীন ভারতীয় দর্শনের একটি গুরুত্বপূর্ণ অংশ যা শুধুমাত্র শারীরিক সংযম নয়, বরং মানসিক, বৌদ্ধিক ও আধ্যাত্মিক শুদ্ধিকেও বোঝায়। ব্রহ্মচর্যের মূল ধারণাগুলি। এক, ইন্দ্রিয় সংযম, ইন্দ্রিয়ের উপর নিয়ন্ত্রণ স্থাপন করা, যেমন কামনা, লোভ এবং ইচ্ছা। দুই, ধ্যান ও যোগ, মনের শুদ্ধি ও স্থিরতা অর্জনের জন্য নিয়মিত ধ্যান এবং যোগাভ্যাস। তিন, আত্মশিক্ষা, জ্ঞান অর্জনের প্রতি মনোযোগ দেওয়া এবং আত্মোন্নতি সাধন করা। চার, শ্রেষ্ঠ জীবনের লক্ষ্যে চলা, জীবনের উচ্চতর উদ্দেশ্যের দিকে মনোনিবেশ করা। ব্রহ্মচর্য সাধারণত চারটি আশ্রমের বিভক্ত বাল্য, গার্হস্থ্য, বনপ্রস্থ, সন্ন্যাস প্রথম ধাপে পালন করা হয়। এটি ছাত্রদের জন্য একটি আদর্শ জীবনধারা হিসাবে বিবেচিত হয়, যেখানে তারা জ্ঞান অর্জনে মনোযোগী হন এবং পৃথিবীর প্রলোভন থেকে নিজেদের মুক্ত রাখেন। বিভিন্ন ধর্মগ্রন্থতেও এই ব্রহ্মচর্যের কথা বলা হয়েছে। কিন্তু বিষয়টা কি সত্যি সহজ পালন করা? আসুন একটি গল্পের মাধ্যমে আমরা এই বিষয়টিকে বুঝি। শ্রীরাম ছিলেন এক সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলে। ছোটবেলা থেকেই তিনি অত্যন্ত মেধাবী, কিন্তু তার মন সবসময় বিভিন্ন প্রলোভনে বিচলিত হতো। একদিন এক বয়স্ক সাধুর সাথে দেখা হওয়ার পর তার জীবনে এক নতুন মোড় আসে। সেই সাধু ছিলেন ব্রহ্মচর্যের কঠিন সাধনা পালনকারী এবং তার কথাবার্তা শ্রীরামের মনে গভীর প্রভাব ফেলে। কলেজে পড়ার সময় শ্রীরাম বন্ধুদের সাথে সময় কাটাতে ভালোবাসতেন, কিন্তু তার বন্ধুরা তাকে সবসময় এমন কাজে উৎসাহিত করত যা তার মনোসংযোগ নষ্ট করত। পড়াশোনার প্রতি আগ্রহ হারিয়ে ফেলছিলেন তিনি এবং মনে এক অদ্ভুত অস্থিরতা কাজ করছিল। একদিন একটি আধ্যাত্মিক অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে শ্রীরামের পরিচয় হয় সাধু মহেন্দ্রনাথের সঙ্গে। মহেন্দ্রনাথ বললেন, যৌবন হল শক্তির উৎস, কিন্তু এই শক্তিকে সঠিক পথে পরিচালিত না করলে এটি তোমার পতনের কারণ হতে পারে। সাধুর কথায় মুগ্ধ হয়ে শ্রীরাম জানতে চান, ব্রহ্মচর্য মানে কি? মহেন্দ্রনাথ উত্তর দিলেন, ব্রহ্মচর্য মানে নিজেকে নিয়ন্ত্রণ করা, ইন্দ্রিয়ের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা এবং জীবনের প্রকৃত উদ্দেশ্য খুঁজে বের করা। ব্রহ্মচর্য মানে শুধু শারীরিক সংযম নয়, মানসিক এবং আত্মিক শুদ্ধিও। এই কথাগুলি শ্রীরামের মনে গভীর ছাপ ফেলল। তিনি বুঝলেন যে নিজের জীবন পরিবর্তন করতে হলে তাকে কঠোর ব্রত নিতে হবে। শ্রীরাম সিদ্ধান্ত নিলেন, তিনি ব্রহ্মচর্যের পথ অনুসরণ করবেন। প্রথমে এটি খুব কঠিন ছিল। সকালে ধ্যান করতে বসলে মন নানা দিক থেকে বিঘ্ন ঘটাত। প্রলোভনের কণ্ঠস্বর তাকে বারবার বিভ্রান্ত করত। কিন্তু তিনি মহেন্দ্রনাথের শেখানো পদ্ধতিগুলি অনুসরণ করলেন। এক, সতর্কতার চর্চা। যখনই মন কোনো খারাপ চিন্তার দিকে ধাবিত হত, তিনি ওম মন্ত্র জপ করতেন। দুই, শরীরচর্চা। প্রতিদিন ভোরে স্নান করে যোগব্যায়াম করতেন। তিন, আত্মশিক্ষা। তিনি ধর্মগ্রন্থ পড়া শুরু করলেন, বিশেষ করে ভগবদ্গীতা এবং উপনিষদ। কিন্তু জীবন এত সহজ ছিল না। তার পুরনো বন্ধুরা আবার তাকে মদ্যপান ও আনন্দফুর্তির জন্য ডেকে আনল। প্রথমে তিনি দ্বিধাগ্রস্ত হলেন, কিন্তু মহেন্দ্রনাথের কথা মনে করে তিনি বললেন, আমার জীবনের লক্ষ্য এখন আলাদা। আমি আর এসব কাজে আগ্রহী নই। এটি তার বন্ধুদের সাথে সম্পর্ক ছিন্ন করার মতো ছিল। এটি তাকে একাকিত্বের দিকে ঠেলে দেয়। তবে একাকিত্বের মধ্যেই তিনি নিজেকে নতুনভাবে আবিষ্কার করলেন। ধীরে ধীরে ব্রহ্মচর্যের সাধনা শ্রীরামের জীবনে আশ্চর্য পরিবর্তন আনল। তিনি আবার পড়াশোনায় মনোযোগ দিলেন এবং শ্রেষ্ঠ রেজাল্ট করে কলেজ থেকে স্নাতক হলেন। তিনি অনুভব করলেন, তাঁর মন এখন শান্ত এবং স্বচ্ছ। স্নাতক হওয়ার পর শ্রীরাম আবার মহেন্দ্রনাথের কাছে গেলেন। তিনি বললেন, গুরুজি, আমি এখন বুঝতে পেরেছি যে ব্রহ্মচর্য শুধুমাত্র ইন্দ্রিয় নিয়ন্ত্রণ নয়, এটি হল নিজেকে প্রকৃতির সাথে একাত্ম করার উপায়। মহেন্দ্রনাথ হাসলেন এবং বললেন, হ্যাঁ, ব্রহ্মচর্য তোমাকে দেখিয়েছে কিভাবে নিজের শক্তিকে সঠিক পথে ব্যবহার করা যায়। এটি শুধুমাত্র তোমার সফলতার পথ খুলে দিয়েছে, বরং তোমার আত্মা শুদ্ধ করেছে। শেষ অধ্যায়, ব্রহ্মচর্যের শক্তি। শ্রীরাম এখন একজন সফল উদ্যোক্তা। তাঁর জীবনের গল্প অনেককে অনুপ্রাণিত করেছে। তিনি নিজের অভিজ্ঞতা ভাগ করে বলেন, যৌবনের শক্তিকে যদি সঠিক পথে ব্যবহার করা যায়, তাহলে কোনো কিছুই আমাদের থামাতে পারবে না। ব্রহ্মচর্য শুধু এক জীবনধারা নয়, এটি একটি ব্রত। তাহলে এই গল্পের থেকে এটা বোঝা গেল, আপনি চাইলেই আপনার জীবন বদলাতে পারবেন, খালি শুধু চেষ্টার দরকার। তাহলে আজ থেকে নিজের জীবনে বড় পদক্ষেপ নেবেন তো? আসুন আজ থেকেই দৃঢ়প্রতিজ্ঞ হই, আপনি যেই ধর্মের মানুষই কেন হন না, নিজের ঈশ্বরের সান্নিধ্যে যান, স্বাস্থ্যবান হন। এবং শেষে আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, এটা একদম বিনামূল্য। এবং নিজের মতামত অবশ্যই জানাবেন।